Vastushastraexpertsreesanjay চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের বাস্তুর অনুষ্ঠান দর্শক বন্ধু আপনাদের উদ্দেশ্যে আমি শুরু করছি। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করবো আপনারা আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ দর্শক বন্ধু সাবস্ক্রাইব করলে আপনারা আমার বাস্তু সংক্রান্ত ভিডিওগুলো কিন্তু আরও বেশি করে কিন্তু পৌঁছাবে আপনাদের কাছে, আর প্লাস শেয়ার অবশ্যই করবেন। এখানের আজকের মানে বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে আপনার বাড়িতে দিনের পর দিন আর্থিক সমস্যায় ভুগছেন আপনি, বাস্তুর এই কোণগুলোর দোষ নেই তো? আর্থিক সমস্যা মানে জানেন কি, মানে টাকা পয়সার সমস্যা, যেটা যে সমস্যাটা মানুষের সবসময় হয়ে থাকে আর্থিক সমস্যা। যে দেখে নিন, এই কোণটা ডিস্টার্ব হলে আপনি আর্থিক সমস্যায় ভুগবেন, এই কোণটা ডিস্টার্ব হলে আপনি আর্থিক সমস্যায় ভুগবেন, এটা যদি ডিস্টার্ব হয় এই কোণটা ডিস্টার্ব হলে আর্থিক সমস্যায় ভুগবেন। আবার এই দিকে যদি আপনার সদর দরজা হয় তাহলে আপনি আর্থিক সমস্যায় ভুগবেন। অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন, স্যার ঈশান কোণ ডিস্টার্ব হলে তো আর্থিক সমস্যায় ভোগে, কিন্তু এইটা কোন, আরে এটা অগ্নিকোণ, এই কোণে টাকা পয়সা রাখলে বা আলমারিতে আলমারি রেখেছেন, আলমারিতে আপনি অজান্তেই টাকা পয়সা রেখেছেন, আপনার টাকা পয়সা আলমারি জ্বলে যাবে, মানে জ্বলে যাবে। এটা রাহুর দিক, এই কোণে টাকা পয়সা রাখলেও টাকা পয়সা আপনার থাকবে না। যদি এইখানে যদি সদর দরজা হয়ে থাকে তাহলেও কিন্তু আপনার বাড়িতে কিন্তু দিনের পর দিন কিন্তু আর্থিক সমস্যা আপনি ভুগবেন প্রবল পরিমাণে। আমি দেখেছি দর্শক বন্ধু, পার্সোনালি কয়েকটা কথা বলি, কয়েকজন মানুষ আছেন যে বাড়িতে আর্থিক সমস্যায় ভুগছেন বলে বাড়িতে টোটকা করে, বিভিন্ন রকমের ধূপ ধুনো দেয়, রেজাল্ট জিরো পাবেন। কেন জানেন? কেন জানেন? কারণ হচ্ছে আমরা বাড়িতে কোন গ্রহটা পীড়িত আছে, কোন কোনটা ডিস্টার্ব আছে, কতটা পরিমাণে পীড়িত আছে, একশো ভাগ নাকি পঞ্চাশ ভাগ নাকি কুড়ি ভাগ, কতটা কতটা সেই হিসাবে রেমেডি করতে হয়, সেই হিসাবে টোটকা করতে হয়, তবেই কাজ হয়। সে তার জন্য একজন সঠিক বাস্তুবিদ দিয়ে বাস্তুটা বিচার করাতে হয়। যাদের মনে হচ্ছে বাস্তুতে আপনাদের আর্থিক সমস্যায় প্রবল পরিমাণে দিনের পর দিন ভুগছেন, পারলে একজন সঠিক বাস্তুবিদ দিয়ে বাস্তুটা বিচার করান। একবারই বিচার করান, বারবার বিচার করাতে হয় না। এবার প্রশ্ন উঠতে পারে সঠিক বাস্তুবিদ স্যার চিনব কী করে? আরে সঠিক বাস্তুবিদ চেনা যায়, যে বাস্তুবিদ আপনার বাস্তু দেখেই সমস্যাগুলো বলে দিতে পারবে, সে হচ্ছে সঠিক বাস্তুবিদ। আমি যখন বাস্তু ভিজিট করতে যাই মানুষকে কিছু বলতে হয় না, আমি বলে দিই মানুষের বাড়ি থেকে সমস্যা চলছে। যদি মনে হয় আপনারা বাস্তুদোষ খণ্ডন করবেন, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার দরজা সবার জন্য খোলা। এটা এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার phone number nine four double three eight double one six nine six. এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস প্লাস এটা আমার ফোন নাম্বার। এটা আমার phone number seven double zero three double one five zero four one. অবশ্যই দর্শক বন্ধু, বাস্তুর এই সমস্যা থেকে বাস্তু আমরা ভিজিট করে অবশ্যই বাস্তুদোষ খণ্ডন করে থাকি।
বাস্তুতে ভিজিট করে আমরা দেখি বাস্তুর কোন কোনগুলো ডিস্টার্ব আছে, পীড়িত আছে, কম্পাস দিয়ে দেখতে অনেক রকম ব্যাপার আছে, বাস্তুর মাটি চেক করতে অনেক রকম ব্যাপার আছে, জল জলও আপনাদের পরীক্ষা করতে হয় বাস্তুর। তারপর আমরা বলে দিই বাস্তুতে কী কী করবেন, সেই হিসাবে রেমেডি করলে বাস্তুতে এই সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।